আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফজর মাগরিবের পর যে দোয়া পড়লে বিপুল সওয়াব। প্রতিটি নামাজের পর কিছু দোয়া, তাসবিহ ও জিকির রয়েছে, যেগুলো আলাদা আলাদা সওয়াব ও পুণ্যময়। এসব দোয়া ও জিকির সম্পর্কে হাদিসে প্রচুর বর্ণনা এসেছে। ফজর ও মাগরিবের পর অনেকগুলো দোয়ার কথা হাদিসে রয়েছে। তবে আমরা একটি দোয়ার ফজিলত ও সওয়াব নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজের পর দশ বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু পড়বে, তার বিনিময়ে তার আমলনামায় চারজন গোলাম আজাদ করার সওয়াব লেখা হবে, দশটি নেকি লেখা হবে, দশটি গুনাহ মাফ হবে, দশটি মর্যাদা বৃদ্ধি পাবে ও এই কালেমাগুলো সন্ধ্যা পর্যন্ত তার জন্য শয়তান থেকে হেফাজতের কারণ হবে। তেমনি মাগরিবের পর পড়লে অনুরূপ সওয়াব মিলবে এবং সকাল পর্যন্ত শয়তান থেকে হেফাজতে থাকবে। উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কোন কোন বর্ণনায় ইউহি ওয়া ইউমিতু শব্দ রয়েছে। দোয়াটি যখন পড়তে হবে এ ব্যাপারে কোনো বর্ণনায় রয়েছে নামাজের বৈঠক থেকে উঠার আগে এবং কোনো কথা বলার আগে পড়বে। অন্য অন্য বর্ণনায় শুধু নামাজের পর পড়ার কথা রয়েছে। দোয়াটির সওয়াব ফজিলতে বিভিন্ন বর্ণনায়, আবার ফজিলতের বিষয়ে কোনো বর্ণনায় এসেছে তার আমলনামায় একশো নেকি লেখা হবে।
একশো গুনাহ মাফ হবে এবং একজন গোলাম আজাদ করার সওয়াব পাবে। কোনো বর্ণনায় আছে ইসমাইল আলাইহিসসালামের বংশধরের একজন গোলাম আজাদ করার সওয়াব পাওয়া যাবে। কোনো বর্ণনায় এসেছে দশজন গোলাম আজাদের সওয়াব পাওয়া যাবে। বর্ণনায় কিছুটা ভিন্নতা রয়েছে, তবে আমাদের আলোচনার বিষয় হল ফজর ও মাগরিবের পর এই দোয়ার আমলের মাধ্যমে আল্লাহ বান্দার গুনাহ মাফ করেন।